নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি kalakand swandesh. ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে কিভাবে kalakand swandesh বানাই সেটাই আপনাদের দেখাচ্ছি। নিয়েছি পনির, গুঁড়ো আমুল দুধ, চিনি আর স্বাদের জন্য এলাচ। একটা কড়াইতে পাঁচশো এমএল জল উষ্ণ গরম করে নিয়েছি। এবারে তাতে এই কাপের এক কাপ গুঁড়ো আমুল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব, বেশ অর্ধেকটা করে নেব। অন্যদিকে পনিরটা আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে সম্পূর্ণ পনিরটা গ্রেট করে নেব। সম্পূর্ণ পনিরটা গ্রেট করা হয়ে গেছে। দুধটা ভালোভাবে ফুটছে। এটাকে আমি ফুটিয়ে পাঁচশো এমএল দুধকে অর্ধেক করে নেব, আড়াইশো এমএল করে নেব। দুধটা বেশ গাঢ় হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পনির। ভালোভাবে মিশিয়ে নেব। এই সময়তে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও এক কাপ গুঁড়ো আমুল দুধ দিয়ে দিচ্ছি। মোট এখানে আমি দুশো গ্রাম আমুল দুধের ব্যবহার করেছি, আর পনিরের পরিমাণ আছে দুশো গ্রাম, চিনি ঠিক হাফ। আর এলাচের এলাচগুলোকে থেতো করে নিয়েছি, তাই এগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে এলাচ গুঁড়ো থাকলে ব্যবহার করবেন, আমার কাছে এলাচের গুঁড়ো নেই, তাই গোটা এলাচকে গুঁড়ো করে নিয়েছি। ক্রমাগত নাড়তে হবে। রেডি হয়ে গেছে। এবারে একটা কন্টেনারে আমি ঠান্ডা হতে দেব।
একটা কন্টেনার নিয়েছি, তাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে সেট করে নেব kalakand swandesh টা। সুন্দর করে আমি সেট করে নিচ্ছি। এইভাবে আমি সেট করে নিয়েছি। এটা ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজের মধ্যে ঘন্টাখানেক রেখে দেবো। এক ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার একটা পাত্রের মধ্যে এটা ঢেলে নেব। সুন্দরভাবে জমে গেছে। রেডি হয়ে গেছে kalakand swandesh. এবারে নিজের ইচ্ছা মতন শেপ দিয়ে কেটে নিন।
তাহলে কিভাবে সুরক্ষিত বোধ করতে পারে? এবং যে বা যারা এই ঘটনা ঘটালো তারাও এই সমাজের মানুষ। তাহলে একটা সামাজিক ব্যাধি যেমন আছে, সামাজিক ক্ষত যেমন আছে, এই ঘটনা সেই সামাজিক ব্যাধি, সামাজিক ক্ষতর দিকেই বিশেষ দেখতে হবে। আরজিকরের আন্দোলনকারীরা এই আন্দোলনটাকে এইভাবেই দেখছে। দ্বিতীয়ত আমি যে জায়গাটা বলতে চাই, আরজিকরের ঘটনা।
রেডি হয়ে গেছে বাড়িতেই kalakand. এইভাবে আপনারা দোকানের মতন kalakand অতি সহজেই কম উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে নিন। Recipe টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।